পৃথিবীর মধ্যে যে সমস্ত কালজয়ী পরিচালক ছিলেন তাদের মধ্যে অন্যতম আমাদের প্রিয় পরিচালক মৃণাল সেন, যার সিনেমাগুলো সারা ভারতবর্ষ ছাড়িয়ে পৃথিবীর বিভিন্ন প্রান্তে ছড়িয়ে পড়ে। সেই মহান পরিচালকের জীবনের কিছু অজানা কাহিনী আপনাদের সঙ্গে শেয়ার করব। স্বাধীনতার আগের কথা, তার পরিবার বরাবরই স্বাধীনতা আন্দোলনের পাশে ছিলেন। তার বাবা ছিলেন রাজনৈতিক সচেতন এবং স্বাধীনতা আন্দোলনের অন্যতম সৈনিক। পেশায় আইনজীবী। ফরিদপুরে তাদের আদি বাসস্থান। মহান নেতা বিপিনচন্দ্র পালের খুব ঘনিষ্ঠ মানুষ ছিলেন। তিনি আদর্শগত দিকে কংগ্রেসপন্থী ছিলেন। ছেলেটার যখন জন্ম নিয়েছিল ঠিক সেই সময় থেকেই বাবা বিভিন্ন রকমের আন্দোলনের বক্তৃতা দিতেন, আর সেই বক্তৃতার মধ্যে কেঁপে উঠতেন আপামর ভারতবাসী। এমন একটি ঘর থেকে জন্মান আমাদের প্রিয় পরিচালক মৃণাল সেন। একবার গান্ধীজিকে গ্রেপ্তারের প্রতিবাদ করার জন্য তাকে জেলবন্দি করা হয়েছিল। এই মহান পরিচালকের বাবা ছিলেন সুভাষচন্দ্র এবং বিপিনচন্দ্র একদম কাছের মানুষ। দেশের আন্দোলনকে, দেশের স্বাধীনতা আন্দোলনকে খুব ভালোভাবে দেখেছিলেন ছেলেটি। ধীরে ধীরে বড় হয়ে ওঠেন আমাদের প্রিয় পরিচালক। আমাদের প্রিয় পরিচালক জন্মগ্রহণ করেছিলেন উনিশশো তেইশের চোদ্দোই মে ফরিদপুরের একটি ছোট্ট মফস্বলে। বর্তমানে এটা বাংলাদেশের অন্তর্গত। উনিশশো পঞ্চাশের দিকে তিনি সিনেমা জগতের প্রথম আসেন। সেই সময় দিকপাল দুই পরিচালক সত্যজিৎ রায়, অন্যদিকে ঋত্বিক ঘটক, সমসাময়িক মৃণাল সেন। তাই দুজনদের মধ্যে তার ছবি নিয়ে বিতর্ক অনেক হতেন। প্রথম সিনেমা তেমনভাবে হিট করতে পারেনি। অনেক কষ্ট করে সিনেমাটা তৈরি করলেও সত্যজিৎ রায়, ঋত্বিক ঘটকের ছবির পাশে সেটা ছিল অত্যন্ত নিম্নমানের। অনেক সমালোচনা হলো, তবুও তিনি থেমে যাননি। তিনি লড়ে গেছেন আপ্রাণভাবে। তিনি নীল আকাশের নিচে, বাইশে শ্রাবণ ইত্যাদি সিনেমা দিয়ে ফিরে আসলেন। একই সঙ্গে যেখানে সত্যজিৎ রায়, ঋত্বিক ঘটকের নাম উচ্চারিত হচ্ছিল, ঠিক তারই পরেই উচ্চারিত হচ্ছিল আমাদের প্রিয় পরিচালক মৃণাল সেন। তার পরিচালনায় অসাধারণ মাধুর্য ছিল, যেখানে সত্যজিৎ রায়, ঋত্বিক ঘটক সাধারণত সাহিত্যকেন্দ্রিক সিনেমা তৈরি করতেন, আর মৃণাল সেন সেখানে বাস্তব ঘটিত সিনেমাগুলো করতেন, বাস্তবের পরিস্থিতিকে সুন্দরভাবে ফুটিয়ে তুলতেন। তার পরিচালনায় বাইশে শ্রাবণ থেকে শুরু করে আকা আকাশ কুসুম, কলকাতা এগারো, পদাবী প্রভৃতি সাদা কালো এক একটি সিনেমার রোমান্টিকতা ছিল। শুধুমাত্র বাংলায় নয়, সারা ভারতবর্ষ জুড়ে তার সিনেমার কদর ছিল। ভারতবর্ষ কেন, পৃথিবীর প্রতিটি প্রান্তে তার সিনেমার আলাদা একটা মাধুর্য পায়। ঠিক সেই সময় নকশালপন্থী আন্দোলন, বামপন্থী আন্দোলনের শক্তি, ত্রুটি বিচ্যুতি প্রভৃতি নিয়ে তার সিনেমায় ধরা পড়তেন। অর্থাৎ সমসাময়িক সময়ে যে সমস্ত বিষয়গুলো ছিলেন তার প্রতিটি সিনেমায় তা ফুটে উঠত। চলচ্চিত্র জগতে এক আলাদা আঙ্গিক তুলে ধরতে পেরেছিলেন আমাদের প্রিয় পরিচালক মৃণাল সেন। কেন পারবে না কেন? কারণ তার পরিবার ছিল স্বাধীনতা সংগ্রামী, স্বাধীন চেতার মানুষ। তাই প্রতিটি সিনেমার মধ্যে সেই স্বাধীন চেতার ভাবনাগুলো ফুটে উঠত। আশি থেকে নব্বই দশক মৃণাল সেন মধ্যবর্তী মানুষের জীবনযাত্রাকে তুলে ধরত। তার সিনেমা মানে একশোই একশো পার্সেন্ট বাস্তব। এগুলো এক একটি সিনেমা যেন এক একটি পরিবারের কথা বলে। একদিন প্রতিদিন, এছাড়া আকাশের সন্ধানে, মহাপৃথিবী প্রভৃতি সিনেমাগুলো ছিল অসাধারণ। শুধুমাত্র বাংলা নয়, প্রায় আটটি ভাষায় তিনি বই করেছেন। তিনি বই করেছেন উড়িষ্যা, তেলেগু, এছাড়াও বিভিন্ন ভাষায় তার সিনেমা রয়েছে। লোকাল ল্যাঙ্গুয়েজ বা আদিবাসী ল্যাঙ্গুয়েজেও তিনি সিনেমা করেছেন। বিখ্যাত মিঠুন চক্রবর্তীকে তার অভিনয় মৃগয়া এক আলাদা একটি মাত্রা তৈরি করতে পেরেছিলেন। তিনি বিশ্বাস করতেন বামপন্থী আদর্শ, বামপন্থী আদর্শে তিনি বিশ্বাসী ছিলেন। তাই তার সিনেমায় দারিদ্রতা, নিম্ন শ্রেণীর মানুষের কথা উঠে আসে। এমনই সিনেমা পদাতিক, একদিন প্রতিদিন প্রভৃতি সিনেমা। তার সিনেমায় ফুটে উঠেছে উনিশশো তেতাল্লিশ সালের মর্মান্তরিক ঘটনার মতন। সেই ঘটনায় মর্মান্তিক ঘটনা তার সিনেমার মধ্যেই প্রকাশ পায়। বাইশে শ্রাবণ, কলকাতা একাত্তর, মাটির মনীষী, অকালের সন্ধান প্রভৃতি অসাধারণ এক একটা সিনেমা, যে সিনেমাগুলির মধ্যে দিয়ে ভারতবর্ষের প্রভৃতি কালচারকে তুলে ধরা হয়েছে। শুধু কালচার নয়, সাহিত্যের মধ্যে দিয়ে, সিনেমার মধ্যে দিয়ে যেমন বাস্তবতাকে তুলে ধরা হয়, তিনি ছিলেন সেরকমই একজন নিপুণ দক্ষ কারিগর। অনেক পুরস্কারে পুরস্কৃত হয়েছেন তিনি। প্রায় চোদ্দোটি শর্ট ফিল্ম, সাতাশটি দীর্ঘ সিনেমা বানিয়েছেন,
একই সঙ্গে পাঁচটি তথ্যচিত্র
তৈরি করেছেন। প্রচুর সম্মানে ভূষিত হয়েছেন তিনি। রাজ্যসভার সংসদও হয়েছেন তিনি। পদ্মবিভূষণ পেয়েছেন, পেয়েছেন ভারতের সিনেমা জগতের সর্বোচ্চ পুরস্কার দাদা সাহেব ফালকে পুরস্কার। শুধুমাত্র ভারতবর্ষ নয়, তাকে রাশিয়া, ফ্রান্স বিভিন্ন জায়গা থেকে তাকে সম্মানিত করেছেন। তিনি ফ্রান্সের থেকে পুরস্কার পেয়েছেন, রাশিয়া থেকে পুরস্কার পেয়েছেন। অর্থাৎ ভারত বাইরেও আন্তর্জাতিক ময়দানে তার চলচ্চিত্র কদর পেয়েছেন। চার্লি চ্যাপলিনকে নিয়েও তিনি বই লিখে গেছেন। চার্লি চ্যাপলিন ছিল তার প্রিয় শিল্পী। তার সিনেমার মধ্যে দিয়ে আজও মাতাল হয় বাঙালি সমাজ, মাতাল হয় সারা ভারতবর্ষের। এই মহান শিল্পীকে আমরা হারাই দু হাজার আঠেরো সালে তিরিশে ডিসেম্বর। যেমন বাংলা সিনেমায় ঋত্বিক ঘটক, সত্যজিৎ রায় থাকবে, তার সঙ্গে সমপরিমাণে মৃণাল সেনের নাম উচ্চারিত হবে। কারণ সেই সময়টা ছিল স্বর্ণযুগ, যে সময়ে তারা পরিচালনা করেছেন। তাই সিনেমা জগতের অবদানের জন্য বাঙালি কোনোদিনই মৃণাল সেনকে ভুলতে পারে না। আমরা প্রতি মুহূর্তে মৃণাল সেনের মতন পরিচালকদের মিস করি। আপনার অসাধারণ কৃতিত্ব ভারতকে এবং বাঙালিদের গর্ব অনুভব করান। স্যার, আপনার প্রতি রইল আমাদের অনেক ভালোবাসা। আপনি যেখানেই থাকুন ভালো থাকুন এবং আপনার কৃতিত্ব নিয়ে আমরা সমস্ত বাঙালি জাতি গর্ববোধ করি। আজকে এ পর্যন্তই, দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন একটি ভিডিওতে নতুন কোনো বাঙালি মহিষীদের নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।